আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই আজকে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করার জন্য। আমরা হাঁটতে হাঁটতে আজকে গিয়েছিলাম জিয়া উদ্যানে, যেখানে যাওয়ার পর আমাদের চোখে প্রথমেই পড়ে হচ্ছে ঝালমুড়ির দোকান। এবং এরপর আমরা রাস্তা ক্রস করে ওই পাশে যাই। ওই পাশে গিয়ে ওই পাশে একটা লেক রয়েছে যেটা সংসদ ভবনের পিছনে, এবং সেই লেকটা সম্পূর্ণ ফাঁকা ছিল, যেটাতে পানি কম ছিল। পাশেই রয়েছে সংরক্ষিত এলাকা, যেখানে সাধারণ জনগণের প্রবেশ নিষেধ। এরপর আমরা আবার এই পাশে চলে আসি। এখানে দেখি অনেক মানুষ আড্ডা দিচ্ছিল, কেউ কেউ খোশ গল্প করছিল। একটু সামনে গিয়ে দেখি কিছু ছেলে পেলে ছবি শ্যুট নিচ্ছিল, হয়তো তারা টিকটক ভিডিও করছিল অথবা ছবি তুলছিল বা ঘুরতে এসেছে। এরপরে সিঁড়িগুলোতে সাজানো রয়েছে বিভিন্ন ধরনের চেয়ার, যেগুলোতে মানুষ ফুচকা বা চটপটি খাবে। রাস্তার পাশে রয়েছে বিভিন্ন রকমের দোকান, যেমন বাদামের দোকান, ফুচকা, আচার, বিভিন্ন ফলের ভর্তা ইত্যাদি, এবং অনেক মানুষ সেখানে বসেছিল। এরপর আরেকটু সামনে গিয়ে দেখি বিভিন্ন রকমের ফাস্টফুডের দোকান, দোকানিরা তাদের দোকানগুলো সাজিয়ে বসে আছে এবং কিছু কসমেটিক্স আইটেমও ছিল, ফাস্টফুডের খাবার, এবং রাস্তার পাশে হুন্ডা রাখা ছিল, ছোট ছোট সমোচা, সিঙ্গারা এগুলো ছিল এবং অনেকে হচ্ছে কাপের মধ্যে করে চা বিক্রি করছিল। এর সামনে একটু সামনে গিয়ে দেখি অনেক সুন্দর সুন্দর খাবার। সেখান থেকে আমরা একটা চিকেন বল সিলেক্ট করি এবং সেই চিকেন বলটা আমাদেরকে দেওয়ার জন্য আমরা অর্ডার করি। তারা আমাদের কাছে 50 টাকা চেয়েছিল, আমরা 40 টাকা দিয়ে সেই চিকেন বলটা নেই এবং চিকেন বলটার স্বাদ মোটামুটি ছিল অন্যান্য চিকেন বলের তুলনায়। একটু সামনে গিয়ে দেখি এক লোক খেজুরের রস নিয়ে বসে আছে এবং রস না খেয়ে আমরা বের হয়ে যাই।